হাই,
কোথায়? এই যে একটা মাছ নিয়ে আসলাম আজকে,
এই তো কি নিয়ে আসছো তুমি বাজার থেকে?
এই যে বরবটি নিয়ে আসলাম, আর এখানে আছে একটা মাছ,
কতটুকু?
এই 1 কেজি 600 কলেজ তেলে ঢেলে দিলাম।
হ্যাঁ
পছন্দ হয়েছে?
হ্যাঁ, হবে না কেন? এই মাছটা কাটবে কে?
তুমি কাটবা? আমি চলে দেবো?
তুমি আঁশ ছাড়াই দাও।
হ্যাঁ আমি আসছি।
আচ্ছা, দেখেন কি কষ্ট দিচ্ছি আমি আমার বরডারে। আর বরকে আমি কিরকম কষ্ট দিচ্ছি দেখেছেন? কিন্তু কিছু করার নেই, আমি নিরুপায়।
কেন তোমার পা কোথায় গেছে?
পা কোথায় যাবে? পা আমার পাঁচ জায়গায় আছে, আমি বলেছি নিরুপায়, পার কথা বলেন।
নিরুপায় মানে যার পা নেই সেই হলো নিরুপায়।
ও তাই নাকি?
হ্যাঁ, তো তোমার তো দুইটা পাই আছে আমার সামনে পরে দেখতে পাচ্ছি, এই যে দুইটা জুতো স্যান্ডেল পাই দেওয়া রয়েছে।
তাহলে আমি বসে মাছটা কাটি, মাছ কাটি আমি।
হ্যাঁ হ্যাঁ, কাটো, বটি নিয়ে আসো,
তুমি তো কাটতে দেবা না, তাই নিজে কাটতে বসছো, আমি তো কাটতে বলিনি তোমাদের।
বটি নিয়ে আসো, কাটো। এই কিরম পারো, তুমি তো মাছ কাটতে পারো না, শহরের মানুষ, গ্রামে এসে কি মাছ কাটতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, সব তুমিই পারো।
তাই না? থেকে আমি গ্রামের মানুষ, এসব মাছ কাটা রান্না বাড়া এসব খুব আমি ভালোই পারি।
হ্যাঁ, তাই প্রতিদিন তো আমার রান্না করে খাওয়াও।
আমি তো তোমার শিখাচ্ছি রান্না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
কারণ মনে করো কোনোদিন যদি আমি বাড়ি না থাকি তখন তো তোমার রান্না করে খেতে হবে। এখন যদি রান্না না শেখো তাহলে কি তুমি খেতে পারবা? রান্না করে তোমাকে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
এই আজকে কিভাবে মাছ কাটতে হয় এই আট ছাড়াতে কিভাবে দেখাই দিচ্ছি, আর পরে যাই তুমি হলে মাছ কাটবা, আমি দেখাই বলি বলি তো সে করতো না।
হুম হুম। একদিন মাছ কেটে সারা বছরের ইয়ে নিচ্ছ না, ক্রেডিট নিচ্ছ। সারা বছর মাছ কেটে রান্না করে খাওয়াও আমারে,
মানুষ তো এইটাই করে, মনে করো সারা বছর একজন কাজ করবে, তুমি এক ই করো যে বাবুর্চি যে রান্না করে, তাহলে ক্রেডিটটা কি তার পাওয়ার কথা না? কিন্তু একটা কোনো শাদি বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি ক্রেডিট পায় কারা কাউকে? যারা অ্যারেঞ্জমেন্ট করে, মানে সবাই পরিবেশন করে খাওয়ায়, কোনো কিছু কম পড়লেও তাদের দোষ হয়, আবার ভালো পরিবেশন হলেও কিন্তু তাদের শোনা হয়।
সুনাম হয়। তাই
কিন্তু কখনো বলে না যে বাবুর্চি কিন্তু ভালো রান্না হয়ে গেছে। তাই মনে করো আমি আজকে করতেছি, আজকে আমার নাম হবে, সবাই জানবে যে আমি কাজ করছি।
এইটুকুনি একটা মাছ কেটে তাই নাম হলো, সারা বছর সে মাছ কেটে দেয়, রান্না করে খাওয়ায় আমাকে সারা বছর।
ইয়েস, যারা কাহিনীর কোনো কিছু বুঝতে পারতেছে না তারা আমাদের এর আগে শর্ট ভিডিওটা দেখে আসবেন, ওটাতে কাহিনী ঘটে গেছে। আর এখন আপনারা বড় ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের আলাপচারিতা। আমাদের কিন্তু দুইটা বেবি, অনেকে হয়তো জানে না, আমরা বেশ কিছুদিন ধরে ফেসবুকে ভার্চুয়াল লাইফে আমরা আনঅ্যাক্টিভ ছিলাম। তার পিছনে অন্যতম কারণ হলো আমাদের দুইটা বেবি। টাইম দিতে যাই আমরা আসলে ওইভাবে সময় পেয়ে উঠতেছি না। তো চেষ্টা করলাম আমাদের যেহেতু
আর যাদের দুইটা বেবি আছে তারা অবশ্যই খুব ভালো করে জানেন যে দুইটা বেবি সামলানো কতটা টাফ। থেকেই আমাদের দুইজনের অবস্থা নাজেহাল। আর বিশেষ করে আমার ছোট বেবিটা যেমনটা, বড়টা আমাদের দুজনে পাগলা করে দিয়ে পাঠানোর মতন ব্যবস্থা করে রাখিছে অল টাইম। কিছু না কিছু বাহানা আছেই তার।
আমাদের চ্যানেল ওর ভিডিওগুলো আগে আপনাদের সাথে শেয়ার করতাম না, কিন্তু ইদানিং ওর বাহানার পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে, যার কারণে বিষয়গুলো আপনাদের সাথে টুকটাক শেয়ার করি, দেখলে বুঝতে পারবেন সে তার কাছে দিন রাত সবই কিন্তু সমান।
সে রাত 2টার সময় ওইটাও দোকানে যেতে চায়, খাবার খাবে।
আজকে থাম্বনেইল দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে বউকে মাছ কাটানো শেখাচ্ছি। হ্যাঁ এভাবে কাটো, এভাবে এভাবে। হ্যাঁ পোজ দাও জোরে, একটু ঘুরাই নাও।
না আমি কাটতে পারি না তো, তোমার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন যারা শহরের মেয়ে বিয়ে করবেন একটু সাবধান। আমার ওয়াইফ কিন্তু শহরের মেয়ে,
মোটেও না।
যার কারণে সে মাছ টাছ কোনো কিছু কাটতে পারে না।
রুই
সবসময় তার মা তাকে কেটে কেটে রান্না করে করে খাওয়াইছে। আজকে আমি তার মাছ কাটানো শেখাচ্ছি। এই তো কাটেন, হ্যাঁ কাটো কাটো কাটো, ওই তো, হ্যাঁ আস্তে করে টান দাও। হ্যাঁ মাছের মুড়ো মোটামুটি দেখেন বড় মাছের ভিতরে কিন্তু একটা আলাদা ধরনের ইয়ে আছে। ডিম হয়েছে, তাহলে তো মেয়ে মাছ। মাছটা যথেষ্ট পুরুট আছে। এই যে পুকুরে যে মায়া মাছ হয়, মায়া মাছটা কোথা থেকে আসে বলো তো?
এই যে সব মাছের ডিম ছাড়া সিলভার,
হ্যাঁ বিশেষ করে রুই, সিলভার, এই দুইটা মানুষের, ওই মানুষের না সরি, দুইটা মাছের থেকে আর কি যে বাচ্চাটা ফুটায় ওদের থেকে আসে হলো ওই যে মায়া মাছ।
দুইটা মানুষের না মাছের।
তারপর এক ধরনের চিকনা লম্বা পুঁটি মাছ আছে, ওগুলা রেগুলার পুঁটি যেটা আছে ওটা না, ডিম হয়েছে।
ডিম হয়েছে দেখো,
মাছের ডিম দিয়ে অনেক রেসিপি কিন্তু আছে, দেখি অজিয়ার আম্মু রান্না করে নাকি।
মাছের ডিম দিয়ে ই নিয়ে এসে করলা উচ্ছে নিয়ে এসে উচ্ছে।
আমি যাই বলি না কেন অজিয়ার আম্মু কিন্তু বিয়ের আগে থেকে রান্না করতে পারে। আর ভিডিওটা কেউ যদি প্রথমে দেখে মন্তব্য করে থাকে বা করে থাকেন সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমরা আজকে অনেকদিন পর একটা ব্লগ তৈরি করতেছি তো সেই জন্য জাস্ট একটু ফান করলাম। আর আমি বরাবরই একটু বড় মাছ নিয়ে আসলে আমি আঁশটা উঠাই দিই, তাকে মোটামুটিভাবে হেল্প করি। আর প্রথমে বললাম যে আমাদের দুইটা বেবি, যার কারণে আমাকে কিছু হেল্প করতে হয়, কখনো বেবিকে ধরতে হয়, কখনো বাবুর খাতাগুলোও ধুইতে হয়। তা অজিয়ার আম্মু রান্না করে, বিশেষ করে আমি কিন্তু রান্নাই করি না, যেই পরিস্থিতি থাকে না কেন অজয়ের আম্মুকে রান্না করতে হয়, কারণ আমাকে দিয়ে আসলে রান্নাটা শুধুমাত্র ক্যামেরার সামনে হয়, অফ ক্যামেরাতে কখনো পসিবল না। তবে যদি আমাকে দিয়ে রেকর্ডিং অন করে দেন তাহলে রান্নাটা আমার দ্বারাই পসিবল, তাছাড়া আমার পক্ষে পসিবল না। অবশেষে অজয়ের আম্মুর কিন্তু মাছ কাটা কমপ্লিট। এগুলো যখন রান্না করব তখন ইনশাল্লাহ আবার আপনাদেরকে একটা রেসিপি ভিডিও শেয়ার করা হবে। এখানে কিন্তু অজয় এতক্ষণ বাড়ি ছিল না, এখন যে বাড়ি আছে তার প্রমাণ হিসেবে কিন্তু সাউন্ড দিচ্ছে, স্পেশাল ইফেক্ট সাউন্ড। দেখেন। আমাদের আজকের ব্লগ এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।